নিজেকে এতটা পরিবর্তন করুন বা নিজেকে এতটা পরিবর্তন করো যাতে লোকে তোমাকে দেখে উপহাস করে, উপহাস না করে। কারণ কি, নিজেকে এমন জায়গায় নিয়ে যেতে হবে, নিজেকে এমন ভাবে গড়ে তুলতে হবে যারা একটা সময় তোমাকে উপহাস করেছিল তারা যাতে আজকে তোমাকে নিয়ে ভাবে, তোমার কথা ভাবে, তোমাকে যাতে তারা তোমার সাথে কথা বলার জন্য আজকে তারা ভাববে যে ওর সাথে কিভাবে কথা বলবো, বা কারোর মারফত বলবে যে ওকে একটু বলে দেবে এই কাজটা করে দিতে, ও কি করবে। এই জায়গায় নিজেকে নিয়ে যাও। আজকের এই ভিডিওতে আমি এমন কতগুলি কথা বলবো যেগুলি তোমাদের লাইফে খুবই প্রয়োজনীয়, নিত্যদিনের প্রয়োজনীয় কথা, যেগুলি মেনে চললে নিজের লাইফের সঠিক রাস্তাগুলো বেছে নিতে পারবে, নিজের লাইফকে গড়ে তোলার জন্য সঠিক দিশাগুলো দেখতে পাবে। এই জন্য এই ভিডিওটা করা। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও কি করে নিজেকে সফলতার দিকে নিয়ে যাবে বা কি উপায় অবলম্বন করে নিজের কেরিয়ারটা গড়ে তুলতে পারবে। তো প্রথমত আমি একটাই কথা বলবো যে নিজের কেরিয়ার নিজেকেই গড়ে তুলতে হবে, উইদাউট কেউ নিজের কেরিয়ার কিন্তু গড়ে দিতে আসবে না। আমাকে আমার কাজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে এবং এমন ভাবে তৈরি করতে হবে যাতে উইদাউট মানুষরা দেখে তখন তারা ভাবে যে না, ছেলেটা বা মেয়েটা করে দেখিয়েছে, ওর ক্ষমতাতেও করেছে, ওর নিজের নিজের চেষ্টায়ও করেছে। একটা ছোট্ট কথা এর মধ্যে আমি একটু বলবো, ছোট্ট কথা, একটু শোনো, তোমরা বুঝতে পারবে তাহলে। যে আমার একটা বন্ধু, সে সবসময় একটা পড়াশোনা নিয়ে থাকতে খুব পছন্দ করে, ছোট থেকেই তার একটা অভ্যাস, পড়াশোনার মধ্যে থাকতে সে সবসময় পছন্দ করে। তার একটা রুটিন আছে, ওই যে আমি আমার এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে একটা রুটিন তৈরি করে নিতে, তার ওরকম একটা রুটিন রয়েছে, সে সেই রুটিন মাফিক কাজ করে। তো যাই হোক, কথাটা বলার কারণ হচ্ছে এটাই যে তখন তার বোন তাকে জিজ্ঞাসা করেছিল যে তুই সবসময় পড়ে কি পাস, তোর মাথা টাথা ব্যথা করে না? তখন না ওর বোনকে উত্তর দিয়েছিল যে দেখ, তুই বুঝবি কি, এই আজকে আমি পড়ছি, আজকে আমি পড়ছি বা এখন আমি খেটে পড়ছি, আমি একটা ভালো কাজ পেয়ে গেলে তখন আর কে দেখে আমাকে, তখন আর আমাকে এত খাটতে হবে, পড়তে পড়ার জন্য এত খাটতে হবে, এত পড়তে হবে, তখন তো রিল্যাক্স জীবন যাপন। এটা বলার কারণ হচ্ছে এটাই, লোকে কি বললো না বললো সেগুলোতে কান না দিয়ে নিজেকে এমন ভাবে এগিয়ে নিয়ে যাও, নিজেকে এমন ভাবে গড়ো যাতে নিজের ভবিষ্যৎটা উজ্জ্বল করতে পারো। ওই লোকের কথা পড়ে থাকলে নিজের ভবিষ্যৎ কোনোদিন উজ্জ্বল করা যায় না, কোনোদিনও নয়, হয় না।
ওইসব কথাতে পড়েই থাকতে হবে, ওইসব কথাতে পড়ে থাকতেই হবে। একটা কথা মাথায় রাখবে সবসময়, ঘরের এই বদ্ধ ঘড়িটা না আমাদেরকে কিন্তু সময়ের মূল্য বোঝায়। ও কিন্তু কারুর জন্য অপেক্ষা করে না, এই ঘড়িটা কারুর জন্য অপেক্ষা করে না, এ কিন্তু এর নিশানায় চলছে। আমরা এর জন্য অপেক্ষা করি, সময় মেনে চলি যে ওই সময়ে অমুক সময় আমাকে বেরোতে হবে, বারোটায় হোক চারটে হোক যেই সময় হোক আমাকে বেরোতে হবে, যে টাইমটা আমরা ধরি যে আজকে বেরাবো, তাহলে ওই অপেক্ষা করি না। যদি চারটায় বেরায় চারটের জন্য অপেক্ষা করি না, জামা কাপড় রেডি করে রাখি, রেডি ফেডি হই যে চারটের মধ্যে বেরোতে হবে। তাহলে এই ঘড়িটাও শিক্ষা দেয় কি সময়। সমস্ত কিছুর থেকে আমরা প্রতিনিয়ত শিখে চলেছি, সমস্ত কিছু শিক্ষার কোনো শেষ হয় না, এডুকেশনের কোনোদিনও শেষ হয় না। এই নিঃশ্বাস যতদিন শরীরে আছে ততদিন পর্যন্ত শিক্ষা আমাদের শরীরে বহন করে যেতেই হবে। কিছু না কিছু থেকে, কিছু না কিছু থেকে আমরা শিখবো। একটা রান্না করতে যাও, হয়তো আজকে নুন কম হবে, ওটার থেকে তুমি শিখলে, কালকে সেই বুঝে পরিমাণ মতো নুনটা দেবে, ঝালটা দেবে, তেলটা দেবে। প্রতি মুহূর্তে আমরা সবকিছু শিখছি। শুধু বই পড়ে পুঁথিগত শিক্ষাই যে শিক্ষা বলে সেটা নয়, সেটা নয়। পুঁথিগত বিদ্যাকেই শুধু শিক্ষা বলা যায় না। উইদাউট কিছু থেকে সমাজের প্রতিটা জিনিস থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। এই শিক্ষাটা এমনই হওয়া উচিত। এবং একটা কথা আরো বলবো যে তুমি এমন কোনো কাজ করবে না যাতে নিজের ফ্যামিলিকে সেটা রেফার করতে হয়, এমন কোনো কাজ করো না। এবং এমন কাজ করো যাতে বলে যে না, অমুক ছেলের বাবা যাচ্ছে বা অমুক মেয়ের বাবা যাচ্ছে, সেটা গর্বের ছলে যাতে লোকে বলে। ওই যেই লোকেরা তোমাকে নিয়ে সমালোচনা করেছিল সেই লোকেরাই বলবে। তখন কি হবে, ফ্যামিলি তোমার বাবা মার না, একটা গর্ববোধ হবে যে না, আমার ছেলেটা আমার মেয়েটা করে দেখিয়েছে। আজকে তার পরিচয় আমার পরিচয়, বাবা মার পরিচয় আমার পরিচয় হচ্ছে না, ছেলে মেয়ের পরিচয় বাবা মার পরিচয় হচ্ছে যে অমুক ছেলেটার বাবা যাচ্ছে, দেখ একটা সময় কি পরিশ্রম করে যাচ্ছে, সুখের মুখ দেখেছে। সেই জায়গাটা তো নিজেকে গড়ে নিতে হবে না। ওই লোকে ভুল ভাল কথা বলবে, সেই সব কথায় কান দিয়ে বসে থাকবে, তাহলে হবে? ভুল ভাল কথায় কান দিলে হবে না, ওসব কথা ব্যাগে ব্যাক সাইডে রেখে দাও। নিজেকে এমন ভাবে গড়ে তোলো। অফিসে কোনো কাজ দিয়েছে তোমাকে, কোম্পানিতে এমন কোনো কাজ দিয়েছে, কাজটা তুমি এমন ভাবে করে দেখাও যাতে অফিসের বস বা ম্যানেজার তোমার কাজে সন্তুষ্ট হয়ে তোমাকে ভালো বলে, তোমাকে বাহবা দেয়। তুমি একদিন কাজটা ওরকম ভাবে করে দেখাবে, দেখবে তুমি অফিসের বসের কাছে তুমি একটা ভালো র্যাঙ্কিং এ তোমার নাম থাকবে যে না, ওকে যেটা দিই ওকে ও দায়িত্ব সহকারে করে, খেটে করে, মানে কি সর্বস্ব দিয়ে দাও। যে কাজটাই করবে সেটাতে সর্বস্ব দিয়ে দাও। যদি পড়তে বসো তো পড়ায় মন দাও, ফোকাস দাও, কনসেন্ট্রেট রাখো হচ্ছে পড়াটার মধ্যে, ফোনের দিকে না, বা বাইরে কি কথা বলছে, কোথায় ঝামেলা লেগেছে, কি হয়েছে, সেই সব দিকে ফোকাস রেখো না। পড়তে বসলে বই মুখ হও, বইয়ের মধ্যেই সমস্ত ধ্যান জ্ঞানটা ওই বইয়ে রাখো।
যাতে করে কি হবে, তাহলেই তোমার পড়াটা মাথায় ঢুকবে। কোনো কাজ যদি করো তো সেই কাজে সম্পূর্ণ ফোকাসটাই কাজে দাও, তাহলে কাজটা পুরো ভালো ফ্রেশ ভাবে হবে। তাই নিজের কেরিয়ার করতে গেলেও নিজের কেরিয়ারের জন্যে তোমাকে খেটে যেতে হবে। আজ খাটবে, ওই যে আমি বললাম, একটা উদাহরণ দিলাম আমার বন্ধু, আজ খাটবে, দুদিন পরে গিয়ে তো বা কিছুদিন পরে গিয়ে তো সেই খাটনির ফলটা তুমি পাবে। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবে, চট করে যে জিনিস পাওয়া যায় সে জিনিস আবার চট করেই চলে যায়। যেসব মানুষ চট করে সফলতা পেয়েছে সেসব মানুষের সফলতা কিন্তু লংজিভিটি হয়নি, লং লাস্টিং করেনি, খুব সীমিত সময়ের মধ্যেই আবার সেই সফলতা চলে গেছে, আবার নিচে নেমে গেছে। হয়তো তোমাদের মনে আছে রানু মণ্ডলের কথা, কেমন চট করে উঠে গেছিল না, চট করে উঠে গেছিল, আবার চট করে নেমে গেছে। আজকে সে কোথায়? এবং অরিজিৎ সিং, সোনু নিগম, কুমার শানু এরা কোথায়? কারণ কি, এরা মেহনত করেছে, এরা শ্রম দিয়েছে, খেটেছে, খেটে এদের জায়গাটা তৈরি করেছে, যার জন্য এদের আজকে এদেরকে কেউ নামাতে পারবে? কোনোদিনও নামাতে পারবে না এদেরকে। এদের মৃত্যুর দিন অব্দিও মানুষ এদের কথা মনে করবে, চোখের জল ফেলবে। যে জিনিস চট করে পাওয়া যায় না সেই জিনিস আবার চট করে চলে যায়, আর যে জিনিস অনেকটা বেশি সময় ধরে তারপরে পাওয়া যায় সেটাই লংজিভিটি হয়, সেটা লং লাস্টিং অনেক। তাই লাইফের ক্ষেত্রেও তাই, চট করে কোনো জিনিস যদি তুমি সুখের মুখ আজকে দেখে নাও, সেই সুখ তোমার বেশি দিন থাকবে না। মেহনত করো, পরিশ্রম করো, যে সুখ সুখের মুখ দেখবে সেটাই তোমার লাইফে থেকে যাবে। তুমি যতদিন বাঁচবে সেটা তোমার থেকে যাবে। কেন কি তুমি তো জানো যে যখনই কমে যাবে না টাকা, যখনই তোমার কাছে থাকবে তখন না তোমার পাশে অনেক মানুষ থাকবে, তোমাকে ঘিরে মানুষ দাঁড়িয়ে থাকবে। টাকা না থাকলে কেউ থাকবে না তোমার পাশে। তাই টাকা ইনকাম করা জানতে হবে, সঞ্চয় করতে জানতে হবে, কিভাবে আর্ন করতে হবে। যখনই কমে যাবে না আবার সেই জায়গাটা পূরণ করার বিষয়টা তোমাকে জানতে হবে, তাহলেই তোমাকে তোমার কোনোদিনও কমতি থাকবে না। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি বা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অন করবে। আর তোমার কোনো চেনা জানা মানুষ যদি কোনো সমস্যায় পড়ে থাকে, life রিলেটেড সমস্যায়, তো তাকে এই ভিডিওটা শেয়ার করো, সেও যাতে উপকৃত হতে পারে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, অনেক বন্ধু আছো আমার ভিডিও দেখছো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এরকম Life রিলেটেড সমস্যা বিষয় নিয়ে ভিডিও এই চ্যানেলে প্রতি সপ্তাহে প্রতিনিয়ত একটা করে আসতেই থাকে। এবং তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে তোমরা আমাকে কমেন্টে জানাও, আমার ভিডিও নিচে কমেন্ট করো, তোমরা কমেন্টে জানাও, আমি চেষ্টা করব সেই সম্পর্কিত ভিডিও করার, যাতে তোমাদের সাহায্য হয়। আর তোমাদের সাহায্য করার জন্যই তো আমি আজকে এখানে এসেছি। তোমরা যদি না প্রশ্ন করো তাহলে আমি উত্তরটা দেবো কিভাবে? তোমরা প্রশ্ন করো, উত্তর দেওয়ার চেষ্টা আমি করব এবং কি সেই উত্তর আমি আমার ভিডিওর মারফত দেবো।